Realme C75 100% waterproof সহ IP69 এবং 7 দিন ইউজ করা একটা ডিভাইস। Oppo A17 ভাই, super fresh condition, box, charger, everything সব সহ পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। Tecno Pova 3 ভাই, 7000 mAh এর বিগ ব্যাটারি, আজকের অফার থাকবে মাত্র 7500 টাকা। Realme Narzo 50 100% authentic device, box, charger, everything সব সহ পেয়ে যাবেন মাত্র 9500 টাকা। Oppo A3s ভাই, 6 GB RAM, 128 GB storage, box, charger, everything সব সহ পেয়ে যাবেন আমাদের কাছে আজকের অফারে মাত্র 4600 টাকা। Samsung Galaxy A52 5G super AMOLED display, in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র 16,000 টাকা। যারা টাকা পয়সায় ধনী তারা নিবে সোনি ভাই। Sony Xperia 5 100% waterproof সহ একটা ডিভাইস, এটা একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 11,500 টাকা। Vivo S1 in display fingerprint সহ 8/256, এটা পেয়ে যাবেন মাত্র 7500 এবং Vivo S1 Pro এটা হলো 8/128, এটা পেয়ে যাবেন মাত্র 7700 টাকা। Samsung Galaxy A15 5G super fresh condition, 8 GB RAM, 256 GB storage, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 16,000 টাকা। Vivo Y17 ভাই, 5000 mAh এর বিগ ব্যাটারি, 8 GB RAM, 256 GB storage, আজকের অফার থাকবে মাত্র 5800 টাকা। iPhone 12pro ভাই, 100% অথেন্টিক, বক্স সহ ইউএসএ ভেরিয়েন্ট, 128 GB, 81 battery health, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র 43,500 টাকা, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল বাজার বিডিতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের huge collection, low budget, mid budget, high budget সব ধরনের ফোনই এই শপে পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যেই আপনার পছন্দের ফোনটি কিনতে পারবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু 4000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন, আর ঈদের পরে জিরার দামে হীরা কিনতে পারবেন, কারণ হচ্ছে সব ফোনেই 50% ডিসকাউন্ট থাকবে। আবারও বলবো, ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রুমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনার ঈদ কেমন কাটলো আর কেমন অফার নিয়ে আসলেন বলে দেন।
ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে ভাই, এবং অফার নিয়ে আসছে এবং উড়াদুরা এবার এখানে প্রত্যেকটা ফোনে 50%, কিছু কিছু ফোনে 80% ডিসকাউন্ট থাকবে আজকে।
উড়াদুরা অফার, আজকে বাই ওয়ান গেট ওয়ান থাকবে নাকি?
বাই ওয়ান গেট ওয়ান তো অবশ্যই থাকবে। ফোন কিনবেন, বাটন ফোন সম্পূর্ণ ফ্রি নিয়ে যাবেন ভাই।
বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
একটা স্মার্টফোন কিনবেন, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আজকে।
অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে দেখতে হবে।
সম্পূর্ণ দেখবেন ভাই, সম্পূর্ণ দেখলে আপনার বাজেটের ফোনটা আমাদের কাছে পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে ফোন নিতে চান, যে কুরিয়ারের মাধ্যমে দোকান আসতে পারবেন না, তাদের জন্য আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে ফোন নিতে হলে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
1020 টাকা না, এবার আমাদেরকে করে দিলাম মাত্র 510 টাকা।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলেই।
510 টাকা অ্যাডভান্সে আপনার নিজ নিজ জেলায় ফোন পৌঁছে যাবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে যদি বলে দিতেন?
আমাদের থেকে যে কোনো ফোন নেন, দোকানে এসে নিলে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং ঢাকার বাইরে যারা নেবেন 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে without parts and সফটওয়্যারের।
2 বছর service warranty. Okay, shop address বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, 663 নম্বর দোকান। আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো একটা ধামাকা অফার দিই ভাই, Tecno Pova 3 7000 mAh big battery, punch hole display, type C port, side mounted fingerprint, এমন কিছু নাই যেটার মধ্যে দেয় নাই ভাই। 4 GB RAM, 64 GB storage, super fresh condition আছে।
ওকে,
এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস ভাই। ফোন প্লাস পাওয়ার ব্যাংক আজকের অফার থাকবে মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা ভাই।
মাত্র ৭৫০০ টাকা। Big display big battery phone কিন্তু ভিউয়ার্স, ৭০০০ mAh এর বিগ ব্যাটারি একটা ডিভাইস পেয়ে যাবেন অনলি ৭৫০০ টাকা।
জি, big battery. যারা চাচ্ছেন ভাই এক চার্জে 2 থেকে 2.5 দিন ইউজ করবেন, 3 দিন ইউজ করবেন, তারা এই ডিভাইস নিতে পারেন অনায়াসে।
অনেক ওয়েট কিন্তু ফোনটার, ৭০০০ mAh এর বিগ ব্যাটারি।
অনেক ওয়েট ভাই, 7000 mAh এর ব্যাটারি ভাই।
ওকে, তারপর ভাই?
তারপর দেখো Realme C75 viral product এবং 100% ওয়াটারপ্রুফ সহ IP69, super fresh condition, box charger everything সব সহ পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের অফারে ধামাকা অফার দিব। এটা কিন্তু ভাই মাত্র 7 দিন ইউজ করছে ভাই।
মাত্র ৭ দিন ইউজ।
কাস্টমার ইনটেক কিনে নেওয়ার পর টাকার প্রবলেমে পড়ছে, তারপর সেল করে গেছে, মাত্র 7 দিন ইউজ করছে।
কত টাকায় পাচ্ছে?
মেমো, ক্যাশ মেমো এভরিথিং সব আছে। এটার অফিসিয়াল প্রাইস আছে 20,000 টাকা, এটা আমাদের কাছে ধামাকা অফারে পাবেন মাত্র 17,000 টাকা ভাই।
মাত্র ১৭,০০০ টাকা।
এটা নেওয়া নতুন নেওয়া সেম জিনিস ভাই।
আরো ৫০০ ডিসকাউন্ট করে দেন যান, ১৬,৫০০।
আরো 500 ডিসকাউন্ট করে দেন আপনার অডিয়েন্সের জন্য, 16,500 টাকা।
অনলি ১৬,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাবেন, মাত্র ৭ দিন ইউজ হয়েছে এই ফোনটা, নিতে পারেন।
জি।
তারপর
তারপর দেখো রিয়েলমি নার্জো 50, যাদের গেমিং ডিভাইস লাগবে ভাই, রিয়েলমি নার্জো 50 মোটামুটি একটা ভালো মানের গেমিং ডিভাইস।
নার্জো 50।
এটা side punch hole display, type C port, 5000 mAh big battery, box charger everything সব সহ এবং অফিসিয়াল মেমো সহ পেয়ে যাবেন আমাদের কাছে। একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা পেয়ে যাবেন।
মাত্র ৯৫০০ টাকায় নার্জো 50 কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
এটা কিন্তু গেমিং ফোন, আর ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস।
অস্থির ক্যামেরা,
যারা নিতে চান নিতে পারেন। এই ফোনগুলো মনে হয় বেশি দিন ইউজ হয় না, তাই না ভাই?
অল্প কিছুদিন ভাই, কন্ডিশন একদম ফ্রেশ।
অল্প কিছুদিন ইউজ হয়েছে। ওকে,
তারপরে Oppo A17, Oppo A17 super fresh condition, যাদের রিজনেবল বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইস চাচ্ছেন, ভালো ডিভাইস লাগবে, বিগ ব্যাটারি, ভালো চার্জিং ব্যাকআপ লাগবে, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
Oppo A17
Oppo A17 super fresh condition, এটা বক্স চার্জার এভরিথিং সব সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস ভাই। বক্স চার্জার একদম এভরিথিং সব সহ মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
কত টাকায় পাবো আজকে? মাত্র ৮৫০০ টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার। যারা নিতে চান এই ফোনগুলো কিন্তু এক পিস করে আছে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না।
যে এক পিসই আছে ভাই, যে আগে ফোন করবেন সে নিতে পারবেন।
যারা অর্ডার আগে করবে তারাই পাবে এই ফোনগুলো।
জি, Redmi 14C, Redmi সিরিজের একটা ভালো device, Redmi 14C super fresh condition, 8 GB RAM, 256 GB storage, super fresh কন্ডিশনে আছে। এটা পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা ভাই, আরো কম, 8/256 ডিভাইস ভাই।
না, একটু কমাই দিতে হবে ভাই। 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ফুল ফ্রেশ আছে, ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ ক্যামেরা ডিভাইস।
জি, তো বরাবর 11,000 টাকা করে দিলাম, যে ফ্ল্যাট 11,000, অনলি 11,000 টাকা।
ফ্ল্যাট 11, অনলি ১১,০০০ টাকায় বক্স সহ পেয়ে যাবেন। ওকে,
তারপর দেখাবো আপনার iPhone 12 pro, iPhone 12 pro super fresh condition, এটা বক্স সহ USA variant, 128 GB, 81 battery health, everything all okay পেয়ে যাবেন আমাদের কাছে।
iPhone 12 pro
একদম রিজনেবল প্রাইস পেয়ে যাবেন মাত্র 43,000 টাকা ভাই, মাত্র 43,000।
মাত্র ৪৩,০০০।
অন্যান্য দোকানে 45 থেকে 47,000 টাকা সেল করতেছে, আমাদের কাছে এটা পার্সোনালি ইউজ করা ডিভাইস ভাই, মাত্র 43,000 টাকা, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি ভাই।
আপনি ইউজ করেন নাকি এটা? মাত্র ৪৩,০০০ টাকা, সাথে একটা বাটন ফোন।
সাথে জি, এগুলো তো ভাই সিঙ্গেল সিম ভাই, বুঝেন না, এগুলোর সাথে আর একটা ফোন লাগতে হয়, সেজন্য একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি।
আইফোন কিনবেন, সাথে পেয়ে যাবেন একটা বাটন ফোন। বাটন ফোন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন আইফোন 12 অনলি ৪৩,০০০।
জি, এভরিথিং ওকে, সম্পূর্ণ যেভাবে খুশি খুশি সেভাবে চেক দিয়ে নেবেন, অনলি 43,000 টাকা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে, তারপর
তারপর সোনির device, Sony Xperia 5, Sony Xperia 5 super fresh condition এবং 100% ওয়াটারপ্রুফ সহ একটা ডিভাইস।
Xperia 5
এটা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, একদম রিজনেবল প্রাইস, অনলি 11,500 টাকা ভাই, অনলি 11,500 টাকা পেয়ে যাবেন
11,500 টাকা। এই যে ক্যামেরা কিন্তু, ক্যামেরা ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স,
ভাই। সোনির ডিভাইসের ক্যামেরা সম্পর্কে বলা লাগে না, সোনি মানে ক্যামেরা, ক্যামেরা রাজা সোনি।
বলা লাগে না কিন্তু। ওকে, নিতে পারেন।
তারপরে Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 4, যেটাতে 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি ইউজ করছে এবং ডুয়েল সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
10 Mark 4
এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা, 4K তে ভিডিও করতে পারবেন।
মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপরে Samsung Galaxy A15 5G, এক সুপার ফ্রেশ কন্ডিশন এবং কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটা পেয়ে যাবেন একদম রানিং ডিভাইস ভাই।
A15 5G,
এটা হলো 24 সালের মডেল, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা, 8 GB A15 5G ভাই।
মাত্র 16,000 টাকা। Samsung A15 5G, wow, অসাধারণ ক্যামেরা কিন্তু ভাই, আমি তো
স্যামসাং এর ডিভাইস ভাই, এগুলোর ক্যামেরা সম্পর্কে তো ভালো লাগে।
কিনলেই জিতবে।
এটার সাথে এটা আরেকটা ভেরিয়েন্ট আছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা ওইটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকা। 8 জিবি 128 জিবি 14,000 টাকা এবং 8 256 পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা।
14,500 টাকা, 16,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখবো আপনার Samsung Galaxy A52 5G super fresh, 52 5G super fresh condition, একদম রিজনেবল প্রাইসে দেবো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
A52 5G, এটা ডোকোমো জাপানি ভেরিয়েন্ট।
জি, Japan variant, super fresh condition, মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন,
ওকে, 16,500 না কত বললেন?
16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
জি।
ওকে, তারপর
তারপর Samsung Galaxy A53 5G ভাই, A53 5G super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস দেবো ভাই 60,000 টাকা নতুন অফিসিয়াল প্রাইস, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 19,500 টাকা, মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন।
A53 5G, ওকে, মাত্র 19,500, কিনলেই জিতবে
সুপার অ্যামোলেড ডিসপ্লে, in display fingerprint, 6 GB 128 GB. জি।
ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো চকচক করছে, নিতে পারেন।
তারপর Samsung Galaxy S21, Samsung Galaxy S21 super fresh condition এবং রানিং ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
S21 মাত্র 26,000 টাকা।
আজকের অফার অনলি 26,000 টাকা
এই যে ক্যামেরা, ওয়াও, অসাধারণ ক্যামেরা, অনলি 26,000 টাকা স্যামসাং S21।
S21।
ওকে, তারপর
তারপর দেখো যাদের কম বাজেটের ডিভাইস লাগবে তারা দেখেন Oppo A3s, Oppo A3s এটা 6 GB 128 GB, box charger everything সব সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 4600 টাকা ভাই, মাত্র 4600 টাকা পেয়ে যাবেন।
Oppo A3s মাত্র 4600, মাত্র 4600 টাকায়, এত কমে ভিউয়ার্স কিনবেন তো জিতবেন, মাত্র 4600 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
যত পিস চান দেওয়া যাবে, জি মাত্র 4600 টাকা।
যারা নিতে চান নিতে পারেন। এগুলোর সাথে বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ পাবেন।
সব আছে, বক্স চার্জার সব সহ ভাই, বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর দেখবো আপনার Oppo A5s super fresh condition, fingerprint সহ full display device, super fresh condition এবং বিগ ব্যাটারি সহ পেয়ে যাবেন। 6 জিবি 128 জিবি আজকের অফার থাকবে মাত্র 5300 টাকা, মাত্র 5300 টাকা।
মাত্র 5300 টাকায় পেয়ে যাবেন Oppo A5s।
জি।
ওকে, তারপর?
তারপর দেখো আপনার Vivo Y11।
Y11।
Vivo Y11 big battery, 5000 mAh এর ব্যাটারি, সুপার ফ্রেশ কন্ডিশন। এটা 6 GB 128 GB, box charger everything সব সহ পেয়ে যাবেন। আজকের অফারে, আজকে ধামাকা অফারে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকায় Oppo A5, Vivo Y11।
মাত্র 5500 টাকা পেয়ে যাবেন। Vivo Y11। তারপর দেখো একটা big battery device Vivo Y17, 8 GB RAM, 256 GB storage, colour quantity আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা এক চার্জে মোটামুটি আপনি 2 দিন ইউজ করতে পারবেন এক চার্জে।
2 দিন ইউজ করা যাবে।
জি, super fresh condition, heavy charging backup দেয়। এটা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আজকের অফারে মাত্র 5800 টাকা ভাই, মাত্র 5800 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 5800 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন, র্যাম রোম থেকে কিন্তু দামে কমে পেয়ে যাবেন।
জি, দামে কমে পাচ্ছেন।
ওকে, তারপর?
তারপরে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তারা ডিভাইসটা দেখেন। Super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage, super fresh condition, box charger everything সব সহ পেয়ে যাবেন মাত্র 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 7500 টাকা, এত কমায় দিলেন।
এত কমাই দিছি ভাই, মাত্র
ভিভো S1 কিন্তু ভিউয়ার্স, 8/256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকা।
অনলি 7500 টাকায় পেয়ে যাবেন।
All Bangladesh challenge, market challenge price কিন্তু ভিউয়ার্স।
জি, তারপর দেখো আপনার Oppo F15।
Oppo F15।
Oppo F15 super fresh condition, এটা একদম রিজনেবল প্রাইস দিব। আর super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB storage, box charger everything সব সহ পেয়ে যাবেন মাত্র 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা Oppo F15 পেয়ে যাচ্ছেন।
অনলি 8000 টাকা পেয়ে যাবেন। তারপরে ভিভোর ফ্ল্যাগশিপ লেভেল একটা ডিভাইস করছেন, Vivo S1 Pro।
ওকে,
Vivo S1 Pro super AMOLED display, in display fingerprint, খুবই হ্যান্ডি একটা ডিভাইস এবং রিজনেবল প্রাইস দিব 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সব সহ অনলি 7700 টাকা।
S1 Pro। অনলি 7700 টাকায় ভিভো S1 Pro।
অনলি 7700 টাকা ভাই। জি,
S1 নিলে 7500, S1 Pro নিলে 7200, 7700।
7000, 7700।
ওকে,
তারপর যারা গেমিং ডিভাইস করছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর লাগবে, Oppo F19, super fresh condition, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor সহ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
মাত্র 11,500 টাকা পেয়ে যাবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, 128 জিবি।
কনফিগারেশনটা দেখে দেন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন।
তারপর দেখো আপনার পোকো ডিভাইস, আর একটা gaming device, Poco M6 Pro। Poco M6 Pro, এটা হলো আপনার 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
Poco M6 Pro, এটা কিন্তু গেমিং এর জন্য বেস্ট একটা ফোন ভিউয়ার, যারা game করতে চান তারা নিতে পারেন।
জি, সম্পূর্ণরূপে গেমিং ডিভাইস ভাই, যে কোনো game rough and tough run করাইতে পারবেন। তারপর দেখো আপনার Realme Narzo N63। Realme Narzo N63 super fresh condition, এটা হলো গিয়ে আপনার পিছনে লেদার ইউজ করছে, গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স বলতে গেলে ভাই। একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 9500 টাকা।
অনলি 9500, 9500 টাকা গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স।
অনলি 9500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
তারপর যারা রিজনেবল প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন খুঁজছেন এবং বিগ ব্যাটারি লাগবে, তারা ডিভাইসটা দেখতে পারেন। হলো Aquos 02, curve display একটা ডিভাইস, 12 GB RAM, 256 GB storage, 12 GB RAM, 256 GB storage ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস অনলি 14,500 টাকা।
এটা ভাই অনলি 14, এটা কিন্তু in display fingerprint.
Only in display fingerprint ভাই, in display fingerprint, curve display phone,
Okay viewers, curve ডিসপ্লের একটা ডিভাইস, মাত্র 14,500, 12/256, ক্যামেরাও তো ভালো, নিতে পারেন।
14,500 টাকা। এটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। অবশ্যই ভাই, এগুলো ক্যামেরা কনফিগারেশন অনেক ভালো। তারপর দেখো কার্ভ ডিসপ্লে ডিভাইস, যারা কার্ভ ডিসপ্লে লাভার আছেন, Vivo V27।
Vivo V27 super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস দিব 8 জিবি 128 জিবি, সম্পূর্ণ একটা ফ্রেশ ডিভাইস। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 24,500 টাকা। ওকে,
তারপরে Oppo Reno 10 5G, Oppo Reno 10 5G super fresh condition, curve display একটা ডিভাইস, একদম সম্পূর্ণরূপে ফ্রেশ, কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
Oppo Reno 10 5G
এটা একদম রিজনেবল প্রাইস দিব অনলি 26,000 টাকা, অনলি 26,000 টাকা পেয়ে যাবেন
অনলি 26,000 টাকা কিন্তু ভিউয়ার্স। ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা ডিভাইস কিন্তু, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
ভাই।
তারপর
তারপর দেখো আপনার Oppo Reno 11 5G, Oppo Reno 11 5G super fresh কন্ডিশনটা, 8 GB 128 GB, curve display device, সম্পূর্ণ ফ্রেশ একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা পেয়ে যাবেন।
11 5G মাত্র 27,000 টাকা, Reno 11 5G।
জি,
Okay viewers, full fresh, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ, একদম ইনটেক কন্ডিশন, এগুলো নেওয়া নতুন নেওয়া সেম জিনিস।
ওকে, তারপর
তারপর দেখো Vivo Y300 Plus, যেটা একদম বাংলাদেশে এখন অফিসিয়ালি আসে নাই এবং super fresh condition, showroom condition বলতে পারেন, একদম কোনো ধরনের কোনো সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই।
এখন অ্যাভেলেবেল আসেনি,
এটা একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 25,500 টাকা ভাই, মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 25,500 টাকায় ভিভো Y300 না?
জি, Y300 Plus.
ওকে,
তারপর দেখো ওপোর একটা device Oppo A96, Oppo A96 super fresh condition, এটা পেয়ে যাবেন একদম reasonable price, punch hole display, side mounted fingerprint, 6 GB plus 6 GB 128 GB এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর সহ যারা গেমিং ডিভাইস করছেন তারা ডিভাইসটা নিতে পারেন অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা পেয়ে যাবেন।
A96 অনলি 13,000 টাকা, 13,000 টাকায় 5G।
হ্যাঁ, তারপর দেখো যাদের ভালো একটা ডিভাইস লাগবে রেডমির মধ্যে Xiaomi 11i hyper charge, 20 মিনিটে ফুল চার্জ হয় এটা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ক্যামেরা বলেন ডিসপ্লে বলেন সবগুলো অথেন্টিক আছে।
108 মেগাপিক্সেলের ক্যামেরা,
এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন ভাই
মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায় কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, রেডমি 11 হাইপার চার্জ না?
রেডমি 11i hyper charge.
ওকে,
তারপর Poco C65, Poco C65 super fresh condition, একদম রিজনেবল প্রাইসে দিব, গেমিং ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকা পেয়ে যাবেন।
C65 অনলি 10,500, অনলি 10,500 টাকায় পোকোর ডিভাইস।
জি, তারপর Vivo Y56 5G, Vivo Y56 5G super fresh condition, running একটা ডিভাইস, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 11,500 টাকা।
কমলা সুন্দরী কিন্তু ভিউয়ার্স, মাত্র 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন, নিতে পারেন।
জি ভাই, কমলা সুন্দরী আজকে 11,500 টাকা পেয়ে যাবেন। জি, তারপর দেখো Realme C61, খুবই ফ্রেশ একটা ডিভাইস এবং রানিং ডিভাইস, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 9,000 টাকা রিয়েলমি C61।
মাত্র 9, অনলি 9,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু রিয়েলমির এই ডিভাইসটা।
জি, তারপর দেখবো আপনার Realme 11X, Realme 11X box 6 GB plus 6 GB 128 GB, এটা একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা পেয়ে যাবেন।
11X মাত্র 14,500 টাকায় রিয়েলমি 11X 128-এর ডিভাইস, ফুল ফ্রেশ, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি, ভিভোর একটা ফ্ল্যাগশিপ লেভেলের একটা ডিভাইস ভিভো V23e 5G, 8 GB RAM 128 GB storage, একদম রাফ এন্ড টাফ ইউজ করার মতো একটা device, super AMOLED display, in display fingerprint, আজকে অফার থাকবে মাত্র 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর দেখাবো আপনার Vivo Y200, super fresh condition এবং 5G একটা ডিভাইস, এটা 8 জিবি 128 জিবি। আজকের এক অফার থাকবে, একদম রিজনেবল প্রাইস থাকবে। Super AMOLED display, in display fingerprint, 8 GB ROM, 1 GB RAM, 128 GB storage. এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা পেয়ে যাবেন সুপার ফ্রেশ।
মাত্র 16,000 টাকা। ভিভো Y200 only 16,000 টাকা।
জি। তারপর দেখো ভিভো Y28 5G, 4 GB এবং 6 জিবি দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 জিবিটা পড়বে 11,000 টাকা এবং 6 জিবিটা পড়বে 13,000 টাকা। সুপার ফ্রেশ কন্ডিশন, দুই একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই।
দুইটাই তো ফুল ফ্রেশ। ওকে ভিউয়ার্স, নিতে পারেন। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আবার একটু বলে দেন।
আমাদের ফোনগুলো যে কোনো ফোন নেন ভাই, দোকান থেকে নেন, 7 দিনের রিপ্লেসমেন্ট, 7 দিনে এনি সমস্যা চেঞ্জ করে দেওয়া হবে ডিসপ্লে ব্যতীত। আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্সন সফটওয়্যার।
ওকে ওকে, তারপর
তারপর দেখো আপনার Vivo Y28s 5G,
Vivo Y28s 5G
Vivo Y28s 5G super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা।
যেটা বাংলাদেশে এখন অফিসিয়ালি আসেনি ভাই, মাত্র না, বাংলাদেশে এখন অফিসিয়ালি আসেনি ভাই।
বাংলাদেশে এখন অ্যাভেলেবেল নাই। ওয়াও, অসাধারণ তো ক্যামেরাটা।
এগুলো ক্যামেরা কোয়ান্টিটি এবং ব্যাটারি ব্যাকআপ ভাই, হিউজ পরিমাণে ব্যাটারি ব্যাকআপ দেয়। এক চার্জে ভাই 2 দিন ইউজ করতে পারবেন, নর্মালি ভাই 2 দিন ইউজ করতে পারবেন।
ওকে, নিতে পারেন।
তারপরে Vivo Y28e, Y28e 5G, এটা 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
Y28e
আজকে এটার অফার দেবে একদম রিজনেবল, একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নেই। কালারটা দেখতে সেম, জি ই মডেলের পার্থক্য আছে, দেখতে সেম।
দুইটা তো দেখতে সেম ভাই, একটা হচ্ছে এস আর একটা ই। ওকে ওকে, এটা 11,500, আর এটা 14,500, এটা 11,500।
সুপার ফ্রেশ কন্ডিশন, এটা থাকে মাত্র 11,500 টাকায়। জি, এটা 11,500 টাকায় পেয়ে যাবেন সুপার, এটা 14,500 টাকা। জি।
ওকে, তারপর
তারপর দেখো আইকিউ ডিভাইস, এটাও দেখতে সেম দেখতে, কিন্তু এটা হলো ভিভো আইকিউ, একই কোম্পানির ডিভাইস, শুধু ভেরিয়েন্ট আলাদা।
এটা হচ্ছে ভিভো আইকিউ।
এটা হলো iQOO, iQOO Z9 Lite, super fresh condition, 6 GB plus 6 GB plus 6 GB 128 GB, একদম রিজনেবল প্রাইস দিব মাত্র 12,500 টাকা ভাই।
ওকে, মাত্র 12,500,
জি, 12,500। এটা আর এর আগের ভিডিওতে ভাই সেম ডিভাইস ছিল 14,000 টাকা। জি, আজকে আবার মাত্র 12,500 টাকা।
14,000 টাকা ছিল। ওকে, ঈদের পর কিন্তু ভালো ডিসকাউন্ট করে দিল ভাই, নিতে পারেন।
জি। তারপরে Vivo Y27 5G, Vivo Y27 5G super fresh condition এবং খুবই হ্যান্ডি একটা device, rough and tough use করার মতো ডিভাইস, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, এটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পেয়ে যাবেন।
Y27 5G মাত্র 13,000, অনলি 13,000 টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
তারপরে Samsung Galaxy M33 5G, M33 5G super fresh condition, 5000 mAh big battery, 6 GB plus 6 GB 128 GB একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
M33 5G মাত্র 14,000 টাকায় কিন্তু ফুল ফ্রেশ স্যামসাং M33 5G 6/128।
জি, 5G। তারপর দেখবো আপনার ভিভো Y100a, খুবই রিজনেবল প্রাইসে একটা ডিভাইস দিব, এটা পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশন এবং handy device, super AMOLED display, display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor সহ পেয়ে যাবেন।
Y100A
সম্পূর্ণরূপে একটা গেমিং ডিভাইস, এটা একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 16,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখবো আপনার রেডমি 13C 5Gটা, ইন্ডিয়ান ডিভাইস, সম্পূর্ণ Indian device, super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন 5Gটা এটা।
মাত্র 10, Redmi 13C 5G।
জি,
Okay viewers, full fresh Indian device এটা, তাই না?
ইন্ডিয়ান Device.
Indian device.
তারপরে Realme C67 5G, Realme C67 5G super fresh condition, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 14,500 টাকা বক্স।
মাত্র 14,500 টাকা বক্স।
জি, Realme Narzo 60X super fresh condition, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মাত্র 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন।
60X মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় Realme 60X 4/128 ডিভাইস, দুইটা কালারে পেয়ে যাবেন কিন্তু যার যেটা লাগবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি জি, এই ছিল আজকের কালেকশন ভাই আমাদের।
এই তো আজকের কালেকশন। ভাই এখানে কিছু স্যামসাং এর ফোন দেখে এগুলো দেখাইছেন?
স্যামসাং এগুলো দেখানো হয় না, স্যামসাং এগুলো।
আচ্ছা বলে দেন এই দুইটা, বলে দেন কত টাকা?
হ্যাঁ, Samsung Galaxy M31 super fresh condition, 6000 mAh battery, 6 GB 128 GB, আজকে একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা, 6 128, 6000 mAh battery.
M31 অনলি 8,000 টাকা। ওকে ওকে, তারপর
তারপরে Samsung Galaxy S03s, S03s super fresh condition, এটা 5000 mAh battery, 4/64, এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা পেয়ে যাবেন।
S03s মাত্র 7,500 টাকা। স্যামসাং A03s 7,500 টাকা।
জি জি, এই ছিল আজকের কালেকশন।
এই তো আজকের কালেকশন। ভাই আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
আমাদের থেকে যেই কোনো ফোন নেন ভাই, দোকান থেকে নেবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ফোন হাতে পাওয়ার পর থেকে আপনার রিপ্লেসমেন্টটা চালু হবে।
Courier policy
courier policy হলো আমাদের বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার মাধ্যমে ফোন পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর 510 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের 64 জেলায় ফোন পাঠিয়ে দিব।
ওকে, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে এখানকার যে কোনো ফোন নিতে পারবেন, আর বাকি টাকা হচ্ছে cash on delivery.
জি G, shop address হলো ঢাকা মিরপুর 2 শপিং সেন্টার, সহজ ভাষায় বলি ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে শপিং সেন্টার, লিফটের 5 663 নম্বর দোকান।
Shop address
আর দোকান নাম হলো মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য।
ওকে, শেষ করে দিই আজকে।
জি ভাই, এই ছিল আজকে আমাদের কালেকশন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল বাজার বিডির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতেছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর যারা আজকে এক পিস ফোন নেবেন তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।
বলছি কি।